তখন দেখবা যে আমি তুলতে পারি কি না। এখন তো প্রশ্ন করছো, তখন দেখবা যে আমি পারি কি না তুলতে। এরপরে কি করব? সুম্মালা নুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জাসিয়া, তারপর তোমাদেরকে জাহান্নামের চারপাশে আমি নতজানু অবস্থায় বসিয়ে রাখবো। দোজখ জ্বলছে আর চারপাশে বসে থাকবো, দেখো ওখানে ঢুকতে হবে, কিন্তু এই ঢোকার আগে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মাঠে তোমাকে টানা হেঁচড়া করা হবে, এই প্রশ্ন ওই প্রশ্ন সেই প্রশ্ন, এখানে সেখানে। এরপরে তোমাকে এই যে দেখো দোজখের গর্ত, এখানে ঢুকানো হবে। সুম্মা লা নাহদুর লা সুম্মা লা নুহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জাসিয়া, এরপরে আমি ওদেরকে জাহান্নামের চারপাশে নত জানু অবস্থায় আমি বসিয়ে রাখবো। তারপর কি করব? সুম্মা লা নানজিআন্না মিন কুল্লি শিয়াতিন আইয়ুহুম আশাদ্দু আলা রহমানি ইতিয়া, তারপর আমি প্রত্যেক দল থেকে সবচাইতে কঠিন আল্লাহ বিরোধীকে আমি তাকে টেনে বের করে আগে নিয়ে আসবো। কি ভাবছেন নেতা? এই যে নেতা নেতৃত্ব দল করা, এখন বুঝে নেন। এই নেতা নেতৃত্ব দল করা, দলে স্লোগান দেওয়া, দল নিয়ে হই হুল্লোড় করা, এখন এখান থেকে বুঝে নেন যে আল্লাহ বলেন এভাবে তো আমি বসাবো, বসাবার পরে ওর মধ্যে থেকে আল্লাহর আল্লাহর সাথে সবচাইতে কঠোর বিরোধী কে, সেই নেতাকে আমি টেনে নিয়ে আসবো। এই হলো তোমাদের নেতা সাহেব, এই ফেরাউন আর এই তার অনুসারীরা। এভাবে নেতা সাহেবকে টেনে সামনে আনা হবে। হাওলা আচ্ছা আইয়ুম আসাদুল্লাহ রহমান এতিয়া সুম্মা লা নাহনু আলামু বিল্লাযিনা মাওলা বিসিলিয়া, এরপর আল্লাহ বলেন আমি ভালো জানি যে কাকে কাকে আগে ঢুকাতে হবে। কি কথা আল্লাহ দেখেন, এত স্পষ্ট কথা যে ওইভাবে তোমাদেরকে বসাইয়ে রাইখা আল্লাহ বলেন আমি ভালো জানি যে কাকে কাকে আগে ঢুকাতে হবে, ওদেরকে টাইনে টাইনে আমি সামনে নিয়ে আসবো। এবং এভাবে ওয়াম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমরা সকলেই ওখানে প্রবেশ করবে। কানা আলা রব্বিকা হাতমাম মাকজিয়া, এটা তোমার রবের উপরে একটা চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত, যেটা চূড়ান্তভাবেই এটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, তোমরা সবাই ওখানে ঢুকবে। আচ্ছা সবাই আমরা ঢুকলাম।